আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই অসাধারণ একটি গাড়ি, যেটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ASHOK LEYLAND দোস্ত। এই গাড়িটির জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আমার জন্য একটা ASHOK LEYLAND নিয়ে আসেন, আমার এই গাড়িটি প্রয়োজন। তো কোনো সমস্যা নেই, car selling bd-র পক্ষ থেকে কিন্তু চলে এসেছে খুবই অ্যাফোর্ডেবল একটি ASHOK LEYLAND। এই গাড়িটির সম্পূর্ণ ডিটেলস এবং বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু জায়গা স্বল্পতার কারণে সমস্যা হতে পারে, তারপরেও আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কাগজের গাড়ি কাগজ আপডেট কতটুকু কী দেখে আসে বা গাড়ির কী কন্ডিশন, সকল জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দিব। অবশ্যই কিন্তু না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। অনেকেই কিন্তু বলেন যে ভাই আপনার ভিডিও তো দেখলাম কিন্তু ভাই দাম উল্লেখ করেন না। আমি কিন্তু দাম কিন্তু উল্লেখ করে দিই, শুধু এটা বলবো যে শেষ পর্যন্ত দেখতে হবে এবং মনোযোগ দিয়ে, তা না হলে কিন্তু বুঝবেন না। তো বেশি কথা বাড়াবো না, এক এক করে কিন্তু আমরা ডিটেলসে চলে যাব। তো প্রথমে যদি আমরা সামনের দিকে ফ্রন্ট টায়ারটিতে চলে আসি বা ফ্রন্ট চাকা চলে আসি, দেখতেই পারছেন একেবারে ফ্রেশ, খুবই সুন্দর একটি কন্ডিশনে কিন্তু আমরা সামনের চাকাটি পেয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পারছেন কতটা ফ্রেশ এবং গুড গুড লুকিং কন্ডিশনে কিন্তু আছে। পরবর্তীতে যদি আমরা আর একটু ভিতর দিকে যাই, এখানেও দেখতে পাচ্ছেন একটু জায়গা স্বল্পতার কারণে কিন্তু দেখাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি তারপরেও চেষ্টা করবো আপনাদেরকে এ টু জেড সবকিছু দেখিয়ে দেওয়ার। দেখতেই পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, আপনাকে নিয়েও কোনো কাজ করাতে হবে না। কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে কিন্তু টুকটাক একটা দুটো কাজ থাকে, এক হাত থেকে আরেক হাতে গেলে কিন্তু কাজ থাকে, এটা আমরা সবাই জানি। ওই কাজটা ব্যতীত, ঠিক আছে, আর কোনো কাজ এটাতে কোনো ওরকম কোনো মেজর কোনো বড় কাজ কিন্তু নেই। তো আপনারা নিয়েই কিন্তু নিঃসন্দেহে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আমরা অপর সাইড থেকেও আপনাদেরকে দেখাই, দেখতেই পারছেন কতটা গুড লুকিং এবং ফ্রেশ কন্ডিশন আছে। যদি আমি এই সাইডের টায়ারটিতে যাই, দেখতেই পাচ্ছেন চাকা কিন্তু চারটায় একেবারে ফ্রেশ কন্ডিশন আপনি পেয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা ছাড়া এবং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে ছাড়া। যদি আমরা এই সাইড থেকে চেসিস দেখতে চাই, দেখতেই পাচ্ছেন সকল জিনিস কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং খুবই গুড লুকিং কন্ডিশন আছে। এ টু জেড সবকিছু আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি আমরা ফ্রন্ট টায়ারটিতেও আসি, দেখতে পাচ্ছেন এই চাকাটি কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যেরকমটা সবাই চেয়ে থাকে সেরকম। যদি আমরা পিছন থেকে বডিতে এসে এসে দেখি, একেবারে ফুল ফ্রেশ এরকম ভালো একটি কেন্টার বডি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যদি আমরা কেবিনটাতেও দেখি, দেখতেই পারছেন কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন আছে গাইস। আপনারা কিন্তু দেখতেই পারছেন খুবই অনায়াসে কিন্তু আপনারা এখানে কিন্তু বসে ড্রাইভ করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া, একেবারে ফ্রেশ এবং সুন্দর কন্ডিশন আছে, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বে ছাড়া কিন্তু আপনারা কিন্তু এই গাড়িটি কিন্তু car selling bd-র পক্ষ থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে এ টু জেড সব কিন্তু দেখিয়ে দিচ্ছি।
গাড়িতে কোনো প্রকার কাজ নেই, ইঞ্জিনে কোনো কাজ নেই, একদম অল ওকে। এবং গাড়িটি কিন্তু পেয়ে যাবেন একদম আপডেট মডেলে, খুবই ভালো একটি মডেল এই গাড়িটি পেয়েছে, সেটি হচ্ছে আঠারো মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি আমি নাম্বার প্লেটটা দেখাই দেখতেই পারছেন, ঢাকা মেট্রো ন সতেরো সিরিয়ালে ছিয়ানব্বই উনত্রিশ। এই গাড়িটি হচ্ছে আঠারো মডেল উনিশে রেজিস্ট্রেশন, খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা লিল্যান্ড দোস্ত নিতে যাচ্ছেন বা যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই গাড়ির আরও সকল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন এবং আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই গাড়িটির কাগজপত্র একেবারে আপডেট আছে, আপনি মালিকানাও আপনি একদম ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনি যদি চান মালিকানা একদম ইনস্ট্যান্ট গাড়ি দেওয়ার আগে আমরা আপনাকে গাড়ি মালিকানা বুঝিয়ে দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই। গাড়িটি দেখতেই পেলেন, এক এক করে কিন্তু সব কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ, এখানে ইউনাইটেড পাম্পের এদিকে আসলেই কিন্তু আপনি আমাদের শোরুম পেয়ে যাবেন। এখন সকল এবং সকল কিছু কিন্তু এখানে আসলেই কিন্তু আমাদেরকে আপনি পেয়ে যাবেন। এবং নগদ হোক কিস্তি হোক যেরকম গাড়ি আপনাদের চাহিদার সকল প্রকার গাড়ি কিন্তু আমরা আপনাকে দিতে সক্ষম। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখন চলে আসি গাড়িটির মূল্য হিসাবে। এখন এই গাড়িটির দাম ধরা হয়েছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শোনা যায়, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন এই ফুল ফ্রেশ ASHOK LEYLAND দোস্ত। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন একেবারে চারটি চাকা ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, একেবারে ফ্রেশ নিয়ে চালাতে পারবেন যেরকমটা সবাই চেয়ে থাকে। অবশ্যই যারা যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই গাড়ির যদি আরও কোনো বিস্তারিত তথ্য আপনার জানার দরকার থাকে সেটাও আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। কেননা একটু জায়গা স্বল্পতার কারণে কিন্তু আজ এই গাড়িটি অত ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু আপনারা যা যা জানার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক করে দেবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য প্রতিনিয়ত এনে থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, তা না হলে কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিও আপনার হোম পেজে যাবে না। আমি আশা করছি অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করে দিবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজ ছিল এই পর্যন্তই। যারা যারা এই ভিডিওটি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জানাচ্ছি ধন্যবাদ, এবং যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।